বুঝছে না বুঝছে না, নতুন ভাই গাড়িটা নতুন ভাই বেচ চালাইলো ভাই, মনে হয় বিদেশ চলে যাবে। যাই হোক জানি না কি কারণে বেচলো। ভাই সেলফ ভালো আছে?
হ্যাঁ, সেলফ ভালো,
সেলফ ভালো। গাড়ি কি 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 সমস্যা কোন জানি ভাই, জানি জানি নাই।
গাড়িতে কোনো সমস্যা নেই, শুধু একটু বাংলা আছে এই জায়গায়।
ভাই মিয়া বুঝছা কোন ভাই, এ জায়গায় একটু ভাঙ্গা, জানি ভাই যেন না ঠকে, এই জন্য বলতেছি।
হ্যাঁ, মিটার আছে,
মিটারে আলোয় না, মিটার জ্বলে না।
লাইট আলো হয় না। হ্যাঁ, মিটার সব ভালো, সেলফ হয়।
আচ্ছা, আর সব ভালো আছে? সেলফ হয় দেই তো, ওয়াও একশো একশো আছে। সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটা একদম পানি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখন এই বাইকের কাছ থেকে কিনলাম, সম্পূর্ণ টাকা কি বুঝিয়ে দিচ্ছি?
হ্যাঁ, বুঝে গেছে।
লেনা দেনা তো বাকি নাই, লেনা দেনা বাকি নাই।
নাই।
ভাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন এই বাইকটা ভালো একটা লাভ করে বিক্রি করতে পারি।
জি
বেশি লাভ করলে কি আপনার সমস্যা হবে?
না, আপনি যত বিক্রি করতে পারেন।
আচ্ছা, সবাই দোয়া রাখবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।